নির্মাণাধীন একটা ভবনে আপনারা একটা অ্যাপার্টমেন্টের মালিক হতে পারবেন, তাও আবার গ্যাসের সংযোগ এখানে রয়েছে। যারা আপনারা অ্যাপার্টমেন্ট কিনতে চান 1200 স্কোয়ার ফিট এবং 1160 বর্গ ফুটের, মানে দুইটা সাইজের দুইটা অ্যাপার্টমেন্ট আছে লিফটের ফ্লোর অর্থাৎ পাঁচতলায়। মানে এই পাঁচতলাটা কিন্তু সবার পছন্দ থাকে যে ভাই পাঁচতলা ছয়তলার দিকে আমি অ্যাপার্টমেন্ট নিতে চাই, তাদের জন্য এই অ্যাপার্টমেন্ট। দেখেন এটা হচ্ছে তাদের গ্রাউন্ড ফ্লোর, এখানে পার্কিং এর ব্যবস্থা আছে, লিফট, সিঁড়ি, জেনারেটর থেকে শুরু করে আধুনিক সুবিধা সবকিছু এখানে থাকবে। যারা অ্যাপার্টমেন্টের মালিক হতে চান অবশ্যই স্ক্রিনে যে নাম্বার দেওয়া আছে আপনার এই নাম্বারে যোগাযোগ করবেন। এই লোকেশনটা আমি কোথায় একটু বলে দিই আপনাদেরকে। এটা হচ্ছে ঢাকা মোহাম্মদপুর বাস স্ট্যান্ডের খুবই নিকটে একতা হাউজিং, এবং একতা হাউজিং এর সাথেই কিন্তু একটা ওয়াকওয়ে রয়েছে, যে ওয়াকওয়েতে আপনারা হাঁটাচলা করতে পারবেন সকাল বিকাল যখন খুশি তখন। আবার এখান থেকে আপনি ঢাকা মোহাম্মদপুর বাস স্ট্যান্ড যাবেন, এখানে অনেকগুলো স্কুল কলেজ বিশ্ববিদ্যালয় থেকে শুরু করে সব ধরনের নাগরিক সুযোগ সুবিধা আছে। তো এরকম একটা সুন্দর লোকেশনে একটা অ্যাপার্টমেন্ট নিতে পারবেন, যেটা তিন দিকে খোলামেলা। আমি রাস্তাটা দেখাচ্ছি আপনাদেরকে। এই রাস্তাটা হচ্ছে 25 ফিটের একটা প্রশস্ত রাস্তা, যেটা সরাসরি নদী পর্যন্ত চলে গেছে। এখান থেকে নদীটা জাস্ট এখান থেকে 30 সেকেন্ড লাগে হেঁটে যদি আপনি যান। পাশে একটা খেলার মাঠ আছে এবং ব্যাক সাইডেও একটা খেলার মাঠ। তার মানে হচ্ছে যে এটা তিন দিকে খোলামেলা চমৎকার একটা এরিয়া। এই এরিয়াতে এরকম একটা লিফটের ফ্লোরে পাঁচতলা একটা অ্যাপার্টমেন্টের মালিক হতে পারবেন। প্রাইসটা আমি বলে দিচ্ছি আপনাদেরকে, মাত্র 5200 টাকা করে পার স্কোয়ার ফিট, যেটা 1200 স্কোয়ার ফিটের অ্যাপার্টমেন্ট, যেটা 1160 বর্গ ফুটের একটা অ্যাপার্টমেন্ট, সেটার প্রাইস মাত্র 4700 টাকা করে। যারা নিতে চান স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, আপনি এই নাম্বারে ফোন করবেন, সরাসরি লোকেশনে আসবেন, দেখবেন, বুঝবেন, এরপরে আপনি অ্যাপার্টমেন্টটা বুকিং দিবেন।